আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু নদী আছে যেগুলোর উৎস জান্নাত থেকে? হ্যাঁ, পবিত্র হাদিসে এমনই বিস্ময়কর তথ্য জানা যায়। আজ আমরা জানব সেই বিশেষ চারটি নদী সম্পর্কে যা জান্নাত থেকে উৎসারিত বলে হাদিসে বর্ণিত। হাদিসের উৎস সহিহ বুখারী, হাদিস নম্বর তিন হাজার তিনশো একাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেন এবং সেখানে জান্নাতে চারটি নদীর উৎস দেখেন। হাদিসের বর্ণনা: আমি জান্নাতে চারটি নদী দেখলাম, তার মধ্যে দুটি বাহ্যিক অর্থে পৃথিবীর নদী এবং দুটি অদৃশ্য।
ইবনে কাসির রহিমাহুল্লাহের তাফসির অনুযায়ী পৃথিবীর যে চারটি নদী জান্নাত থেকে এসেছে সেগুলো হল: এক. নাইল নদী। নাইল নদী শুধু আফ্রিকার প্রাণ নয়, হাদিস অনুযায়ী এটি জান্নাত থেকে আগত চার নদীর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে এই নদীর উৎস জান্নাতে দেখেছিলেন। এটি মিশরের ইতিহাস ও সভ্যতার প্রধান ভিত্তি। ইসলামিক তাফসিরে বলা হয়েছে, এই নদী বরকতের নিদর্শন। যুগ যুগ ধরে নাইল নদী কৃষি, পানি ও প্রাণের উৎস হিসেবে মানুষকে উপকার করে আসছে। জান্নাতের এমন নিদর্শন আমাদের ঈমান বাড়ায়, আল্লাহর কুদরতের চিন্তা জাগায়। দুই. ফোরাত নদী। ফোরাত নদী তুরস্ক থেকে শুরু হয়ে ইরাক পর্যন্ত বিস্তৃত। এটি শুধু মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত নদী নয়, বরং হাদিস অনুযায়ী এটি জান্নাত থেকে আগত চার নদীর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে ফোরাত শুকিয়ে যাবে এবং সোনার খনি বের হবে, মানুষ তা নিয়ে যুদ্ধ করবে। এই ভবিষ্যৎবাণী কিয়ামতের আলামতের অন্তর্ভুক্ত। ফোরাতের ঢেউ যেন অতীত, বর্তমান ও ভবিষ্যতের এক অলৌকিক বার্তা বহন করে চলেছে। তিন. সাইহান নদী। সাইহান নদী, যাকে আজকের দিনে সেহেন বলা হয়, তুরস্কের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি তাওরাস পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। সহিহ হাদিসে বলা হয়েছে, সাইহান জান্নাত থেকে আগত নদীগুলোর একটি। এটি শুধু একটি নদী নয়, বরং আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন। এর পানির ধারা যেমন কৃষকের জমিকে সেচ দেয়, তেমনি মুসলিম হৃদয়ে জান্নাতের অনুভূতি জাগায়। এটি প্রকৃতি ও পরকালের এক সেতুবন্ধন। চার. জাইহান নদী। জাইহান নদী বর্তমান তুরস্কে পরিচিত সেহেন নামে এক রহস্যময় নদী। এটি তাওরাস পর্বত থেকে শুরু হয়ে ভূমধ্যসাগরে গিয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, জাইহান জান্নাত থেকে আগত চার নদীর একটি। এই নদী শুধু পানি নয়, বরং জান্নাতের এক নিদর্শন। এর প্রতিটি ঢেউ যেন বয়ে আনে আখিরাতের বার্তা। জাইহান তুরস্কের কৃষিকাজে উপকারী হলেও ইসলামী দৃষ্টিতে এটি বরকতের উৎস। এটি আল্লাহর রহমতের প্রতিচ্ছবি হিসেবেই বিবেচিত। এই চারটি নদী, নাইল, ফোরাত, সাইহান ও জাইহান, শুধু জলের ধারা নয়, বরং জান্নাতের এক অলৌকিক বার্তা।
হাদিস আমাদের শেখায়, পৃথিবীর মাঝেও লুকিয়ে আছে আখিরাতের নিদর্শন। এসব জেনে আমাদের বিশ্বাস আরও গভীর হয়, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ে। আপনি যদি এমনই ইসলামিক, রহস্যময় ও জ্ঞানে ভরপুর ভিডিও পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল প্রকৃতির রহস্যঘর কে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে, ইনশাআল্লাহ।